দলগুলোর সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, সংলাপে বললেন সিইসি। বিস্তারিত সংবাদ। সুষ্ঠু নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চাইলেন প্রধান নির্বাচন commissioner C E C A M Nasir Uddin. তিনি বলেছেন, এই সহযোগিতা না পেলে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভবপর হবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে এ কথা বলেন তিনি। আজ সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে তৃতীয় দিনের প্রথম ধাপের সংলাপে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, বিকল্প ধারা বাংলাদেশ, বাংলাদেশ কল্যাণ পার্টি ও বাংলাদেশ মুসলিম লীগের বিএমএল নেতারা অংশ নেন। আমন্ত্রিত হলেও এদিন যায়নি বাংলাদেশ লেবার পার্টি। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে নিজেদের প্রস্তুতি তুলে ধরে সিইসি নাসির উদ্দিন সংলাপের শুরুতেই বলেন, আমাদের তরফ থেকে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনী পরিবেশ সৃষ্টির জন্য যা প্রস্তুতি গ্রহণ করার আমরা তা করে যাব। আমাদের নিয়ত একদম পরিষ্কার, আমাদের কমিটমেন্ট পরিষ্কার। যত ঝঞ্ঝা, যত সাইক্লোন, ঝড় আসুক না কেন, আমরা এটা মোকাবিলা করে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ নিশ্চিত করার জন্য যত পদক্ষেপ নেওয়া দরকার আমরা তা নেব। এক্ষেত্রে দলগুলোর সহযোগিতার গুরুত্ব তুলে ধরে সিইসি বলেন, রাজনৈতিক দলগুলো না চাইলে এবং তারা যদি সমস্যা সৃষ্টি করতে চায়, তাইলে দেখবেন যে নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা থেকে আশঙ্কা এসে যাচ্ছে। নির্বাচনী আচরণবিধি মেনে চলতে দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে সিইসি বলেন, পোলিং ডেটের আগে, ভোটের দিন বা পরে নানাবিধ সমস্যা বাস্তবে দেখা যায়, ফিল্ডে দেখা যায় ইলেকশনের সময়। এই তিনটা ফেজে কোনো সমস্যা সৃষ্টি যেন না হয়, এজন্য নির্বাচনী আচরণবিধি মেনে চলতে হবে। সংলাপে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, এবার আচরণবিধিকে প্রথমবারের মতো সরাসরি আরপিওর সঙ্গে যুক্ত করা হয়েছে। ফলে আচরণবিধি ভঙ্গ এখন নির্বাচন পূর্ব অপরাধ হিসেবে গণ্য হবে এবং প্রার্থিতা বাতিল সহ সংশ্লিষ্ট সব শাস্তি প্রযোজ্য হবে। মসজিদ, মন্দির, কেয়াং, গির্জা, সরকারি অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো ধরনের নির্বাচনী প্রচার নিষিদ্ধ থাকবে বলেও জানান তিনি। সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার, ডিপফেক ও কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার মোকাবিলায় মনিটরিং সেল গঠন ও জাতিসংঘের সহায়তা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।